Why is Jean-Philippe Mateta so special? Crystal প্যালেসের এই ফরাসি স্ট্রাইকারকে নিয়ে কেন যে কোনো ট্রান্সফার উইন্ডো আসলেই অনেক রিউমার্স শোনা যায়? আজ থেকে যদি আমরা দেড় বছর আগের কথা বলি, তাহলে we will see Atletico Madrid was very interested in him, কিন্তু শেষমেশ ডিয়েগো সিমিওনে তাকে কেনেননি, বরং he opted for Alexander Sorloth. এর পরের সিজনে, এই গত সামারে আমরা দেখলাম লিভারপুল was very interested in him before they bought Alexander Isak. Isak এবং একিতিকে কিনেছিল দেখেই শেষমেশ মাতেতাকে আর লিভারপুল পার্সু করেনি। এই 28 বছর বয়সী ফরাসি স্ট্রাইকারের জন্য এই উইন্টার উইন্ডোতেও কিন্তু মোটামুটি কাড়াকাড়ি লেগে গিয়েছেন। This time the most interested club is Juventus. Italian সেরিয়ার ক্লাব ইয়ুভেন্তুস অনেক বেশি ইন্টারেস্টেড এবং শোনা যাচ্ছে জ্যাঁ ফিলিপে মাতেতা নিজেও ক্রিস্টাল প্যালেসে আর থাকতে রাজি নন। খুব সম্ভবত দেখেছেন যে প্রত্যেক ট্রান্সফার উইন্ডোতেই কোনো না কোনো সঙ্গী সাথী চলে যাচ্ছেন, তাই তিনি কেন ক্রিস্টাল প্যালেসের মতো ক্লাবে পড়ে থাকবেন, এরকম হয়তোবা চিন্তাভাবনা তার মাথার মধ্যে আসছে। যেহেতু আমরা দেখেছি যে এই উইন্ডোতেই মার্ক গেইহি মতো তারকা ক্রিস্টাল প্যালেসের ক্যাপ্টেন ক্লাব ছেড়ে ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছেন এবং কোচ অলিভার গ্লাসনারও ঘোষণা দিয়েছেন যে 6 মাস পরে তিনিও ক্লাব ছাড়ছেন, তাই হয়তোবা মাতেতা থাকতে চাচ্ছেন না। Not only Juventus, সেরিয়ার অন্যান্য অনেক ক্লাবও কিন্তু মাতেতার প্রতি আগ্রহ দেখিয়েছে। কিন্তু why?
Mateta is a force of nature. ইউরোপে তার চেয়ে বেশি শক্তিশালী স্ট্রাইকার তেমন একটা পাবেন না, যে কিনা প্রতিপক্ষের ডিফেন্ডারদের এরিয়াল বা গ্রাউন্ড ডুয়েলে রীতিমতো বুলি করতে পারে, সে যে ডিফেন্ডারই হোক না কেন। লিভারপুলের বিপক্ষে ক্রিস্টাল প্যালেসের ম্যাচগুলোই দেখুন, ভার্জিল ভ্যান ডাইক আর ইব্রাহিমা কোনাতেকে ফিজিক্যাল ব্যাটেলে একদম নাস্তানাবুদ করে ছেড়ে দেন। সঙ্গে যোগ করুন তার দুর্দান্ত হোল্ড আপ আর লিঙ্ক আপ গেম। একটু নিচে নেমে এভাবে সতীর্থদের সঙ্গে লিঙ্ক আপ করতে পারেন বেশ ভালোভাবে, যাতে আক্রমণে থাকা অপেক্ষাকৃত স্পিডি ফরওয়ার্ড বক্সে এভাবে ঢুকে গিয়ে গোল করে আসতে পারেন বা অ্যাসিস্ট করে আসতে পারেন। গত 2-3 বছরে মাতেতার সঙ্গে জুটি বেঁধে এভাবেই সফল হয়েছেন উইলফ্রেড জাহা বা ইসমাইলা সারের মতো বেশ কিছু স্পিডি উইঙ্গার। আবার মাতেতাকে সামনে রেখেও কিন্তু অনেক সুবিধা পাওয়া যায়। পেছনে যদি কোনো ক্রিয়েটিভ খেলোয়াড় থাকে তাহলে তার বাড়ানো পিন পয়েন্ট থ্রু বল আর ক্রসগুলোকেও গোলে রূপান্তরিত করার জন্য বক্সের মধ্যে শট নেন অনেক এই মাতেতা। অ্যাডাম ওয়ার্টন, মাইকেল ওলিসে আর এবেরেচি এজার সঙ্গে এভাবেই সফল হয়েছেন মাতেতা। হয়তো আপনাদের মনে আছে রিয়াল মাদ্রিদ সংক্রান্ত এক ভিডিওতে বলেছিলাম রিয়াল চাইলে মাতেতাকে কিনতে পারে। মাতেতার সঙ্গে খেললে এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র এমনকি এন্দ্রিকের গোল অ্যাসিস্ট বাড়বে অনেক। মাতেতা লিঙ্ক আপ করার জন্য যদি এভাবে একটু নিচে নেমে আসেন তাহলে তার সঙ্গে একটা মার্কারও কিন্তু নেমে যাবে, ফলে ডি বক্সের মধ্যে একটা জায়গা ফাঁকা হবে। সেই ফাঁকা জায়গাতে এমবাপ্পে আর এন্দ্রিক তাদের ব্লিস্টারিং পেস দিয়ে ঢুকে গিয়ে গোল করে আসতে পারবেন। আবার ভিনিসিয়াস কিন্তু সাইডলাইন ভিত্তিক উইঙ্গার হিসাবে কত সফল সেটা কিন্তু আমাদেরকে গত কয়েক সিজন ধরে দেখিয়েছেন, এই সিজনেও দেখাচ্ছেন। সাইডলাইনের এ সকল জোনগুলোতে বিপজ্জনকভাবে ঢুকে গিয়ে যদি তিনি একটা বক্সের উদ্দেশ্যে ক্রস দেন তাহলে সেই ক্রসের শেষ মাথায় হেড করে গোল করার জন্য যে বক্স প্রেজেন্সটা থাকার দরকার সেই বক্স প্রেজেন্সটাও কিন্তু মাতেতার রয়েছে, যে জিনিসটা আবার এমবাপ্পের নেই, because Mbappe অত বেশি বক্সের মধ্যে থাকতে পছন্দ করে না। সো এই ক্ষেত্রে মাতেতা অনেক দুর্দান্ত খেলতে পারেন।
ইয়ুভেন্তুস যদি তাকে আসলেও কিনতে পারে, তাহলে কেনান ইলদিজের ক্রিয়েটিভিটি এই সকল জোনগুলোতে আর জোনাথন ডেভিডের স্পিডের কারণে মাতেতা নিচে যদি নেমে আসেন, তাহলে ইউভেন্তুসের অনেক গোল করার সুযোগ সৃষ্টি হবে ঠিক এভাবে। স্পিডি ফরওয়ার্ডের ক্ষেত্রে আবার ফ্রান্সিসকো কনসেইচাও কিন্তু রয়েছেন, যাদের সাথে কম্বাইন করতে পারবেন মাতেতা। ক্রিস্টাল প্যালেসে ক্রিয়েটিভ খেলোয়াড় এজে বা ওলিসে আর স্পিডি অ্যাটাকার ইসমাইল আসার বা জাহার সঙ্গে তিনি যেভাবে খেলতেন, ইউভেন্টাসেও ইলদিজ আর ডেভিডের সঙ্গে সেভাবেই খেলতে পারবেন। মাতেতার এসব বৈশিষ্ট্যের কারণে এমবাপ্পে ওলিসেদের পাশাপাশি ফ্রান্স যদি তাকেও বিশ্বকাপে নিয়ে যায়, আশ্চর্য হবেন না কিন্তু। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এই দুর্দান্ত ফরওয়ার্ডকে আপনি কোন দলে দেখতে চান। Let's have a discussion.